চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনা রান্নার অথেন্টিক রেসিপি আজকে আপনাদেরকে শেয়ার করব। এই রেসিপিতে কালাভুনা রান্না করলে একদম আসল স্বাদটাই আপনারা পাবেন। প্রথমে তিন কেজি পরিমাণে গরুর গোস্তের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। তার মধ্যে আছে জয়ফল, জয়ত্রী, কালো এলাচ, সাদা এলাচ, দারুচিনি, লবঙ্গ, তার সাথে অল্প পরিমাণে একটু কাবাব চিনি দিয়েছি। তো এগুলো দেওয়ার পরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পেঁয়াজের বেরেস্তা, আদা বাটা, রসুন বাটা, শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব একটুখানি ধনিয়ার গুঁড়া, তার সাথে তেজপাতা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো দিয়ে দিব লবণ, আর এরপর দিয়ে দিব গরম মশলার গুঁড়া। তো এখন দিয়ে দিচ্ছি এখানে খুব অল্প করে একটুখানি ধনিয়ার গুঁড়া এবং সরিষার তেল। এই রান্না কিন্তু অবশ্যই আপনাদেরকে সরিষার তেল দিয়েই করতে হবে। তো এখন সব কিছুকে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিতে হবে। চুলার জালটা অন করে দিয়েছি। প্রথমে ভালোভাবে কিছুক্ষণের জন্য একটু কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পানিটা দিয়ে তারপর ঢাকনা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে আসলে যখন ঝোলটা শুকিয়ে যাবে এখানে রাঁধুনি মশলা দিয়ে দিচ্ছি। রাঁধুনি মশলা দেওয়ার পরে ভালোভাবে আরও একবার একটু মিশিয়ে নিচ্ছি। দুই চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এখন ভালোভাবে এটাকে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে বাগার দিব। সরিষার তেলের মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর শুকনা মরিচ দিয়ে একদম লাল করে ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনা।